আমার কলা বাগানে চলে এসেছি, আর পাশ দিয়ে শুধু কলা বাগানই না, এগুলো দেখো কি ফুল, রজনীগন্ধা। ওই দেখো নিচ দিয়ে রজনীগন্ধার বাগান। আর এই ফুলগুলো কে কে চেনো আমায় কমেন্ট করে বলো, কারণ আমাদের এখানে রজনীগন্ধার খুব চাষ হয়। তো এই দেখো ফুলগুলো না এখন একটু দাম আছে ভালো, এখন ফুটেছে কম। আর এই ফুলগুলো কি বলতো, আমার বিয়ের আগে না আমিও ভাবতাম ইস রজনীগন্ধার চাষ আমাদের এখানে হয় না। তো ওখানে একটা নার্সারি ছিল, নার্সারিতে মাঝে মাঝে যেতাম, তো টবের মধ্যে রজনীগন্ধা ফুলের গাছ দেখতে পেতাম, দু একটা ফুল ফুটতো। মনে মনে ভাবতাম এগুলো যে কোথায় চাষ হয় ভগবান জানে। তো যাই হোক, ভাগ্যিস আমার শ্বশুরবাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, তোমরা জানোই। তো নদিয়া ডিস্ট্রিক্টে প্রচুর চাষ হয়, প্রচুর প্রচুর। মানে কি বলতো বলো তো, একটু মাঠের দিকে গেলেই রজনীগন্ধা চাষ, এদিক ওদিক গোলাপের চাষও আছে, আর গাঁদা ফুলের চাষ তো আছেই। তো দেখো তোমাদের সঙ্গে মাঠ ঘাট সবই তো শেয়ার করি, খুব সুন্দর লাগে। আর এই দেখো ফুলগুলো, ওই যে দেখো দেখো, তো চলে এসেছে এই যে সোনালি, একটা ননদও আছে পাশে দাঁড়িয়ে। তো কুন্ডু চলে এসেছে, বাড়ি যেতে হবে, খেতে দিতে হবে। বাবা এখন আসে নাই, ভাত খাবে তো?
দিয়ে আসো।
হ্যাঁ দিয়ে আসবো তো, জেঠু কাজ করতেছে তো।
কোন জেঠু? চিনি আনে দাও।
এক্ষুনি?
হ্যাঁ
আচ্ছা, কি দিয়ে খাবা?
দুটি।
রুটি এনে দিচ্ছি, দাঁড়াও।
আবার ভেঙে গেল। এ ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ।
ভালো হলো না আবার খেলো? মেয়েকে চিনি এনে দিয়ে নিয়ে আনবে না, আমারই আনতে হবে ওই ঘরের থেকে। রুটি আছে, রুটি দিয়ে খাবে।
তাহলে একটা আমার মোবাইল দেখতে দিবা? এক এক মিনিট, এক মিনিট, তাহলে আমি কাটে দেবো। আনো নাই। কি হয়েছে?
এটা এটা দেখাও।
হ্যাঁ বড় ভিডিও কুড়ি সেকেন্ড, এক মিনিট।
ভালো আছো?
চলে যাচ্ছি। এখন কত করে যাচ্ছে?
ছাব্বিশ টাকা। ও কোথায় খোঁজ যাচ্ছে নাকি?
এই পাড়ায় এখনো আমাকে কেউ মানে সংবাদ দেয়নি, তবু লাস্টে পাঁচ মিনিট দেখতে পাবে।
যাবো, এখানে যাবো,
এইখানে ঢুকবে না, না এই রাস্তা
এই দেখো ফ্রেন্ডস আমাদের।
যাওয়া যায়।
আমি তোমার রাস্তা দেখিয়ে দিচ্ছি, তোমাকে ঘুরতে হবে কেন? একটু আগেই যাবা, দেখবে ডান হাতে মাঠের মধ্যে দিয়ে রাস্তা, এই দেখবে টুকটুকি যাচ্ছে, দেখি তো? আগে হেঁটে হেঁটে দেখবা গাড়ি যাবে কিনা, কেন ঘটঘটি ঘটঘটি যাচ্ছে তো। তুমি তো এই দিক দিয়ে এসছো নাকি?
আমি ওই ধার দিয়ে এলাম,
ও এই ধার দিয়ে আসলে তাহলে তোমার এইটা তো পাউচ মারতেই হবে।
এই যে আবার পাঁচ পাঁচ দেখি
হ্যাঁ, ও তো হাত কম রাখবো।
পুরোনো বুঝলি, আঁটি ভালো আছে, মোটা মোটা আঁটি আছে। দেখেন কোনো আঁটি দেখেন, তখন তো বোঝাতে দেখেন কি বলবেন। যেদিন আমাদের তো ঘরে তৈরি হচ্ছে না, যেদিন যেমন এই দেখেন দুই তিন তিন তিন
আমার
চার চার হ্যাঁ
এখন তিন ফুট রয়েছে, আমি তো খালি খালি খাওয়াই না, ঘাস খাওয়াই।
চার চার পাঁচ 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 ছয় ছয় সাত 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 আট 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 নয় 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 দশ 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 এগারো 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 বারো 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 তেরো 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 চোদ্দো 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 পনেরো পনেরো ষোলো হাফ কাউন্ট হয়ে গেল ওদের,
পরে গাড়ি এখন পয়সার সমস্যা।
হ্যাঁ, কয়টা দিলেন?
হয়ে গেল ষোলোটা। কটা নেবে? এক এক কাউন্ট নেবেন?
না, হাফ কন।
তাহলে হাফ কাউন্ট দিলাম। একটু পয়সাটা দিয়ে দেন। কি দেখছেন?
দাম যা বিশাল দাম।
ভালো দে।
দেখো বন্ধুরা, নিজের খাবার জুটুক না জুটুক, আমাদের বাড়িতে তো গরু আছে, তারাও আমাদের মেন সদস্য। তো তাদের খাবার গোছানোর জন্য দেখো বিচুলি কিনেছি। এখানে তেরোশো টাকার বিচুলি, কত কটা বিচুলি ভাবো। তো যাই হোক, আমার যেমন চাল কিনতে হয়, তেল কিনতে হয়, ওষুধ কিনতে হয়, সেইভাবে বিচুলিও কিনতে হয়। এবার বিচুলি কেনা হয়নি, ঘোষ ঠিক মতো টাকা দিইনি, তাই টাইমলি বিচুলি কিনতে পারিনি। তো এই দেখো বাধ্য হয়ে ধার করে টাকা নিয়ে তারপরে এই যে বিচুলি কিনলাম। তো বিচুলি কিনতেই হবে, এখানে দশ দিনের খাবার গরুর, কারণ এই কটা খাবারে হবে না, আবারও কিনতে হবে। ওই যে কুন্ডু নিয়ে রাখলো।
ওই যে হ্যাঁ কেন কেউ দিন তোমার কাজ হচ্ছে অসংখ্য কাজ করো, তোমার খোলা মানে।
ওরে বাবা, খোলা, আরে খোলা এই যে।